দুপাতার একটা রেজিগনেশন লেটার, আর সেটা নিয়েই কার্যত ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই রেজিগনেশন লেটারটা লেখা হয়েছে পাকিস্তানের যিনি আর্মি প্রধান রয়েছেন সেই আসিম মুনিরকে, এবং তার হেডলাইন হচ্ছে massive surge in resignation amid rising tensions with India. এবং এই রেজিগনেশন লেটারটা পাঠিয়েছেন কে? পাঠিয়েছেন পাকিস্তানেরই লেফটেন্যান্ট জেনারেল ওমর আহমেদ গোদারি। এবং সেখানে দেখুন একদম উপরের দিকে লেখা রয়েছে total resignation two fifty officers and twelve hundred esteemed personnel. অর্থাৎ পাকিস্তান আর্মিতে গণ ইস্তফা শুরু হয়ে গেছে। বড় বড় বাতেলা ছাড়ছিল না পাকিস্তান যে ভারতকে তারা শেষ করে দেবে, যদি সিন্ধু নদের জল বন্ধ হয়ে যায় সেখান দিয়ে শুধু ভারতীয়দের রক্ত বয়ে যাবে, বলছিল না তাদের হাতে নাকি পরমাণু বোমা আছে, ভারতকে ছেড়ে কথা বলবে না। কিন্তু এই হচ্ছে এখনকার পাকিস্তানের সিচুয়েশন। এখানে ভারত যুদ্ধ করতে পারে, ভারত কড়া শাস্তি নেবে এই জঙ্গিবাদের বিরুদ্ধে। narendra modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবাসীদের মনের কথাটা প্রকাশ্যে বুক ঠুকে গোটা বিশ্বের সামনে বলে দিয়েছেন। আর তারপরেই এই হালটা হয়ে গেছে পাক বাহিনীর। অনেকেই বলছেন এদের পাক বলবেন না, নাপাক বলবেন। হ্যাঁ, সেটা বলতেও কোনো অসুবিধা নেই। পাকিস্তান মুর্দাবাদ, ভারত মাতা কি জয়। এই জঙ্গিবাদ, এই সন্ত্রাসবাদের আঁতুর ঘর পাকিস্তান পৃথিবীর ম্যাপ থেকে মুছে যাক, একটাই ডাক, একটাই দাবি। তার জন্য ভারতবাসীদের যা যা করতে হবে, প্রধানমন্ত্রী যা যা করতে বলবেন, কেন্দ্রীয় সরকার যা যা করতে বলবেন, প্রত্যেক ভারতবাসী সেটা করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আসলে যে ঘটনাটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এই আসিম মুনিরের আগে যে সেনাপ্রধান ছিল পাকিস্তানের, সে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছিল যে পাকিস্তানের যে রসদ রয়েছে, পাকিস্তানের এখন আর্মির যা অবস্থা রয়েছে, সেখানে ভারতের সঙ্গে যদি ফুল ফ্লেজের যুদ্ধ হয়, একদম কনভেনশনাল যুদ্ধ, একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করেছে, সেটা পাকিস্তানই ভারতকে করুক, ভারতই পাকিস্তানকে করুক, যদি এই ঘটনা হয় সেখানে ভারতীয় সেনাবাহিনী আর পাকিস্তান সেনাবাহিনীর যে তফাতটা রয়েছে না, সেই তফাত অনুযায়ী মাত্র তিনটে দিন থাকবে পাকিস্তানের হাতে। তিন দিন তারা ডিফেন্ড করতে পারে, তারপর তাদের হার নিশ্চিত। এবার অনেকের মনেই একটা প্রশ্ন আসবে, যেটা পাকিস্তানও বারবার হুমকি দিয়ে থাকে, যে তাদের হাতে তো পারমাণবিক অস্ত্র রয়েছে, একশো তিরিশটা পারমাণবিক মিসাইল তারা নাকি ভারতের দিকে তাক করে রেখেছে, যাদের রেঞ্জ আড়াই হাজার কিলোমিটার। অর্থাৎ পাকিস্তান বর্ডার থেকে যদি ছাড়া হয় দিল্লি অবধি ভারতবর্ষ নিশ্চিহ্ন হয়ে যাবে। তাহলেও পাকিস্তান এই কথা বলছে কেন? আসলে এইটা পাকিস্তানের সবটাই ওই বড় বড় বুজরুকি। আসল যে ঘটনাটা হচ্ছে, আজকের দিনে যুদ্ধ যখন হয় সেটা খুব টেকনিক্যাল, ট্যাকটিক্যাল যুদ্ধ হয়, এবং সেখানে যুদ্ধে অ্যাটাকটা যেরকম একটা ফ্যাক্টর, তার থেকেও ডিফেন্সটা অনেক বড় ফ্যাক্টর। এবং ভারতীয় যে ডিফেন্স সিস্টেম আছে, অর্থাৎ ভারতের দিকে কোনো মিসাইল ছুটে আসছে, সেইটাকে যে আটকানোর র্যাডার, সেইটাকে আটকানোর, সেটাকে ট্র্যাক করার যে সিস্টেম ভারতবর্ষের হাতে আছে, এই যে একশো তিরিশটা মিসাইল তারা ছাড়বে, এই প্রত্যেক পারমাণবিক মিসাইলকে পাকিস্তানের মাটিতেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা ভারতবর্ষের রাখে। তো পারমাণবিক বিস্ফোরণ যখন হবে তার তো একটা এফেক্ট আছে, ফলে ভারতের যে সীমান্তবর্তী জায়গাগুলো রয়েছে, অর্থাৎ ধরুন গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীর বা কিছুটা হলেও উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এইসব জায়গাগুলোতে তার একটা ওই যে রেডিয়েশন আছে তার এফেক্ট পড়বে, কিন্তু তার যে ক্ষতিটা, প্রপার পরমাণু বোমা ফাটলে তার যে ক্ষতিটা সেটা পাকিস্তানের মাটিতেই হবে। অর্থাৎ ওই একশো তিরিশটা পারমাণবিক মিসাইল যদি পাকিস্তান ছাড়ে, সেটা ভারতের জায়গায় এসে বিস্ফোরণ হওয়ার আগেই বিস্ফোরণটা পাকিস্তানের মধ্যে হবে। ভারতকে কোনো পারমাণবিক বোমা ফাটাতে হবে না, ওই নিজেদের বোমায় নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবে। সুতরাং মুখে যতই বড় বড় বাতেলা ঝাড়ুক না কেন, আলটিমেটলি পাকিস্তান পারমাণবিক যুদ্ধ করার মতো জায়গায় নেই। এবং তার থেকেও বড় কথা, হিরোশিমা নাগাসাকি দেখিয়ে দিয়েছে যে একটা পারমাণবিক অস্ত্র ফাটলে তার প্রভাব কত সুদূর প্রসারী, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে। সুতরাং এই পারমাণবিক যুদ্ধ যদি লাগার মতো পরিস্থিতি হয়, বাকি দেশ এসে পাকিস্তানের ওই পারমাণবিক অস্ত্রকে নিউট্রালাইজ করে দেবে। তারা নিজেদের বাঁচার স্বার্থে, কারণ ওইখানে যদি বিস্ফোরণ হয় তার প্রভাব গোটা বিশ্ব জুড়ে পড়বে, এবং সেই জায়গা থেকে পাকিস্তান কিন্তু ওই যুদ্ধটা করার মতো জায়গায় নেই। আর সেই জায়গা থেকেই পাকিস্তানে এই গণ ইস্তফা শুরু হয়েছে। এবার দেখুন, এই খবরটা ভেরিফাই করার কোনো কিন্তু কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে যে পাকিস্তানের যে অফিসিয়াল অ্যাকাউন্টগুলো ছিল সেগুলো ভারত প্রথম দিনই কিন্তু ব্লক করে দিয়েছে, কোনো ইনফরমেশন সেখান থেকে আসছে না। কিন্তু গতকাল অবধিও চুইয়ে চুইয়ে যে খবরগুলো আমাদের কাছে এসে পৌঁছচ্ছিল সেগুলো হচ্ছে পাকিস্তানের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তারা নিজেরাই সব ফাঁস করে দিয়েছে। যেখান থেকেই দেখিয়েছিলাম ওই লিপি ভ্যালি যেটা পিওকেতে আছে, সেখানে ওরা গুলি ছুঁড়ছিল, ভারত পাল্টা প্রত্যুত্তর দিয়েছে, তো ওদের অস্ত্র ভান্ডারটাই উড়ে গেছে। তো কিন্তু সেটা ভারত সরকার দেখেছে, এই যে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো পাকিস্তানের আছে না, তাদের থ্রু দিয়ে যে ইনফরমেশনগুলো আসছিল সেগুলো ভারতের মধ্যে পাকিস্তানে থাকা স্লিপার সেলকের জন্য যথেষ্ট ছিল। ফলে সেই অ্যাকাউন্টগুলো এখন ব্লক করে দেওয়া হয়েছে। পাকিস্তানের কোনো ইনফরমেশন, কোনো নিউজ ভারতবর্ষে আসছে না, ভারতবর্ষের কোনো নিউজ পাকিস্তানে যাচ্ছে না, অফিসিয়াল তরিকা সে এটাই হচ্ছে। ফলে এটাকে ভেরিফাই করার কিন্তু কোনো জায়গা নেই। কিন্তু এই যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেগুলো বাকি দেশগুলো তো দেখতে পাচ্ছে, তাদের কাছ থেকে যে ইনফরমেশনগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের মিডিয়াও কভার করছে। এবং সেখানে মারাত্মক আর একটা ইনফরমেশন এসছে, সেটা হচ্ছে যে ওই বারোশো রেজিগনেশনের খবর শুনেই পাকিস্তানের যে সেনাপ্রধান সে গিয়ে নাকি বাংকারে লুকিয়ে পড়েছে। ভাবুন একবার, আমাদের দেশ যখন আপৎকালীন পরিস্থিতিতে আমাদের C D S, chief of defence staff, সর্বাধিনায়ক, সেনা সর্বাধিনায়ক, তিনি রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক করছেন, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করছেন, সেসব অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে আসছে, এএনআই এর মতো মিডিয়া সেগুলোকে রিপোর্ট করছে। আমাদের তিন সেনাবাহিনীর যারা প্রধান রয়েছেন তাদের অ্যাক্টিভিটি আমাদের চোখে পড়ছে। এবং সেই জায়গা থেকে পাকিস্তানের যে সেনাপ্রধান আছে সে বেটা ভয়ে নিজেই বাংকারের মধ্যে লুকিয়ে পড়েছে। তো সেনাপতিরই যদি এই ফেটে হাল হয়ে আসে, বাকি পাক বাহিনীর কনফিডেন্সটা কোথায় গেছে বুঝতে পারছেন? আবার আরেক মিডিয়া আরও মারাত্মক খবর দিচ্ছে। এটা নিয়ে গতকাল সন্ধ্যে থেকেই আলোচনা শুরু হয়ে গেছে। সর্বভারতীয় মিডিয়াগুলো ফলো করছিলাম, এবিপি নিউজ বা রিপাবলিক টিভি, যেটা ইংলিশ যারা রয়েছে তাদের খবরগুলো ফলো করছিলাম, সেখানেই এই খবরটা এসেছিল। সেখানে হচ্ছে ভারতের আতঙ্কে তটস্থ, ভয়ে বিদেশ পালালেন পাক সেনাপ্রধান asim munir। যেটা ওই বলছে বাংকারে লুকিয়ে আছে, কিন্তু বিভিন্ন মিডিয়া মানে অন্য আন্তঃরাষ্ট্রীয় মিডিয়া যে খবরগুলো করছে সেইখান থেকে যে অ্যাক্টিভিটিটা আসছে, যে ছাব্বিশ তারিখের পর থেকে আসিম মুনিরকে দেখাই যাচ্ছে না। আমাদের সেনাপ্রধান, আমাদের যে তিনটে বাহিনীর প্রধান, তাদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, কিন্তু আসিম মুনিরের কোনো রকম কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দূরের কথা, তার অফিসিয়ালের কোনো ছবি ভিডিও কিচ্ছু পাক মিডিয়ার সামনে আসছে না। পাকিস্তানের যারা কূটনীতিবিদ রয়েছে, যারা ওই দেশের নেতারা রয়েছে, তাদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে এবং সেই নিয়ে কিন্তু পাকিস্তানি রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। ফলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ সে একটা পোস্ট করেছে। সেই পোস্টে দেখানো হচ্ছে যে ছাব্বিশ তারিখ একটা ওই প্রোগ্রাম হয়েছিল না, যেখানে ওদের শাহবাজ শরীফ বলেছিল যে ভারতবর্ষ আমাদেরকে ফালতু ফালতু দোষ দিচ্ছে, ভারত যদি চায় এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা কীরকম লড়ছি সেটা দেখার জন্য একটা নিরপেক্ষ তদন্তকে দিয়ে, এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে পারে। তো সেইখানেই এই আসিম মুনিরের সঙ্গে প্রধানমন্ত্রী রয়েছে, সেই ছবি পোস্ট করেছে। এবার প্রশ্ন হচ্ছে যে আসিম মুনিরকে দিয়ে যখন প্রশ্ন উঠছে যে সেনাপ্রধান দেশ ছেড়েই পালিয়ে গেছে এবং সেটাও সপরিবারে পালিয়ে গেছে, তো তাহলে সেই জায়গায় তিনি তার সঙ্গে বৈঠক করছেন, প্রকাশ্যে থাকছেন, মিডিয়ার সামনে আসছেন না কেন? একটা পুরনো ছাব্বিশ তারিখ, আজকে আঠাশ তারিখ, দুদিনের আগের ছবি কেন পোস্ট করে মিডিয়াকে বলতে হচ্ছে না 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 asim munir যায়নি কোথাও, আমাদের সঙ্গেই আছে? কেন এই জিনিস করতে হচ্ছে কেন? আসলে প্রবলেমটা অন্য জায়গায়। ওই বললাম না যে বারোশো সেনা জওয়ান রেজিগনেশন দিয়েছে, সেই খবরটা মিডিয়াতে এসে গেছে এবং এইটা কার্যত দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। এই বারোশো জওয়ানের যে রেজিগনেশন সেটা কালকে সন্ধ্যের খবর ছিল। আজকের যেটা টাটকা খবর আসছে সেটা হচ্ছে যে অন্তত পাঁচ হাজার সেনা এখন অবধি পদত্যাগ করে ফেলেছে। তারা বলছে আমরা যুদ্ধ করব না, কেননা যুদ্ধ লাগলে আমরা এখানে বাঁচব না। আর যেহেতু আর্মিতে আছে, তাদের যুদ্ধ লাগলে তাদেরকে যুদ্ধ করতেই হবে, আর ভারতীয় সেনা যদি ঢোকে তাহলে তাদেরকে একদম মেরে ফেলবে। সুতরাং প্রাণে বাঁচাটা সব থেকে আগে দরকার। আসলে পাকিস্তান অনেক কিছু লাফাচ্ছিল, পাকিস্তান ভেবে ফেলেছিল এটা সেই পুরনো ভারতবর্ষ আছে, যে ভারতবর্ষে জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী দেশের স্বার্থকে রক্ষা না করেই মাত্র কুড়ি পার্সেন্ট সিন্ধুর জল ভারতবর্ষে রেখে এইটটি পার্সেন্ট পাকিস্তানকে দিয়েছিল। পাকিস্তান প্রেম অনেক বেশি ছিল তো। যখন সংসদে এই নিয়ে প্রশ্ন করা হচ্ছে জওহরলাল নেহরুকে যে আমাদের এত বড় ক্ষতি তুমি কেন করলে, ভারতবর্ষ কুড়ি পার্সেন্ট জল পাবে, এইটটি পার্সেন্ট পাকিস্তান জল পাবে, আমাদের স্বার্থ তো আগে দেখতে হবে। তখন জওহরলাল নেহরুর উত্তর ছিল, না আসলে আমি জানি ভারতের উপর আমি অন্যায় করেছি, কিন্তু এই আশি পার্সেন্ট জল আমি পাকিস্তানকে এই কারণে দিয়েছি, ওরা খুশি থাকুক, ওরা যেন আমাদের কোনো ঝামেলা না করে।
সেই দিন থেকেই কিন্তু কাশ্মীরিদের এইটা নিয়ে আপত্তি ছিল, সারা ভারতবর্ষের এটা নিয়ে আপত্তি ছিল। কিন্তু তারপরও বহুবার পাকিস্তান বাঁদরামি করেছে। কার্গিল যুদ্ধ আমরা দেখেছি, উনিশশো একাত্তর আমরা দেখেছি, কিন্তু প্রত্যেকবার আমরা ক্ষমার চোখে দেখেছি পাকিস্তানকে যে ঠিক আছে তোমরা যাও, তোমরা বেরো, তোমরা নিজেদের মতো থাকো, আমাদের এখানে জ্বালাতে এসো না। কিন্তু কুত্তার ল্যাজ সোজা হবে না, ভারতবর্ষকে বারবার বারবার আমরা জ্বালাবো এবং ওই ভারতকে জ্বালাচ্ছি, ভারতকে ডিস্টার্ব করছি, ভারতবর্ষে সন্ত্রাসবাদ পয়দা করছি, এইটা দেখিয়ে আমরা পয়সা তুলবো। ভিখিরির জাত এর থেকে বাইরে কোনোদিন ভাবতে পারেনি, ভাবতে পারবে না। তাই ভারতবর্ষ যে সিন্ধু চুক্তি স্থগিত করতে পারে এবং সেইখানে একদিকে খরা করে দেবে, একদিকে বন্যা করে দেবে, শুধু ওয়াটার বম দিয়ে পাকিস্তানকে ছিন্ন ভিন্ন করে দেবে, এইটা পাকিস্তান ভাবতে পারেনি। পাকিস্তান এখনো ডায়লগবাজি করছে। বিলাওয়াল ভুট্টো বলেছে যে যদি তোমরা সিন্ধু চুক্তি স্থগিত করো তাহলে এখান দিয়ে রক্ত বইবে। আরে স্থগিত করো কি, স্থগিত আমরা করে দিয়েছি, ছাড়াচ্ছি না জল তোদের, যা করার আছে করে নে, যা। একদিকে বন্যা করেছি, একদিকে খরা করেছি, বেশ করেছি, যা করার আছে করে নে। ভারত করে দেখিয়ে দিয়েছে, ভারত ডায়লগবাজি করছে না। বলেছিল তো রক্ত বইবে, কতগুলো রক্ত বহাতে পেরেছিস? হ্যাঁ, রক্ত বইবে ওখান দিয়ে। পাকিস্তান যদি একটু ওখানে পাকামি করতে আসে, পাকিস্তানিদের রক্ত বইবে। সেই জায়গায় ভারতীয় সেনা পৌঁছে গেছে। এবং এই যে ভারতবর্ষের অ্যাটিটিউডটা, এই যে অ্যাগ্রেশনটা, এই জায়গাটা পাক বাহিনী কোনোদিন চিন্তা করতে পারেনি। আসলে এর আগে সেনাবাহিনীর যেটা ছিল যে পাকিস্তান গুলি করবে, ভারত যে উত্তর দেবে সেটাও দিল্লির কন্ট্রোলে। আগে দিল্লিকে ফোন করতে হবে, দিল্লি বলবে ঠিক আছে একটু ওয়েট করো না, ওরা গুলি করছে তো কি আছে, আমাদের তো ক্ষয়ক্ষতি হয়নি, ওরা শুধু কিছু গুলিই করেছে, ওয়েট করো। আর এখন এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখনকার বাহিনীকে স্পষ্ট নির্দেশ দেওয়া আছে যে তোমরা যদি পাকিস্তান এক গুলি করে না, দশটা গুলি করবে। আমাদের যদি একজনের গায়ে একটা টাচ হয়, একটা এরকম পাশ দিয়েও গুলি বেরিয়ে যায় না, ওদের দশটাকে মারবে, তারপর দিল্লিকে রিপোর্ট করবে যে আমরা মেরেছি, বাকিটা দিল্লি সামলে নেবে। ঠিক এই ফ্রিডমটা এখনকার বাহিনীকে দেওয়া আছে। এবং তারপর এই যে সামরিক খাতে ব্যয়টা, এখানে অনেকে ওই সেকু মাকু তিনুরা বড় বড় কথা বলে, প্রধানমন্ত্রী কি করছে না করছে, ভারতীয় সেনার পোশাক আশাক আর্টিলারি সমস্ত কিছু বদলে দিয়েছে, যতখানি আধুনিক করা যায়। হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে সময় লাগে, একদম শ্রেষ্ঠ জায়গায় ভারতবর্ষ পৌঁছয় নিয়ে এখনো এগ্রিড। কিন্তু যে সেনাবাহিনী আজ থেকে দশ বছর আগে ছিল, যে সেনাবাহিনীর ইনফ্রাস্ট্রাকচার দশ বছর আগে ছিল, সেখান থেকে ম্যাসিভ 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 বদল হয়েছে। এবং এই যে জায়গাটা হয়েছে, ফলে পাকিস্তান খুব ভালোভাবে বুঝতে পারছে। দেখুন, আর্মি তো সব থেকে ভালো বোঝে না যে যুদ্ধের কতখানি কঠিন জায়গা রয়েছে। আমরা আবেগের জায়গা থেকে বলি, কিন্তু এই গ্রাউন্ড জিরোতে লড়াইটা তাদেরকে করতে হয়। তারা বুঝতে পারে একটা বুলেটের কতখানি গতি, কতখানি শক্তি, কিভাবে প্রাণটা চলে যেতে পারে। ফলে পাক বাহিনীর কার্যত ফেটে চৌচির হয়ে গেছে। ভারতের সঙ্গে যুদ্ধ করবে কি? যুদ্ধ করলে হার নিশ্চিত, আর হার হলে মৃত্যু নিশ্চিত। সেই জন্য দলে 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 এখন থেকেই ভেগে পালাচ্ছে। শুধুমাত্র সিন্ধু জলবন্টন যে চুক্তি আছে সেটাকে স্থগিত করার জন্য এই হারিরাল হয়ে গেছে। এবার সত্যিই যদি সেনা নামে তাহলে কি হবে? প্রাণে বাঁচতে পারবো না, একদম কুকুরের মৃত্যু হবে আমাদের, এটা বুঝতে পেরে গেছে, সেই জন্য এখন থেকে পালাচ্ছে। আর একটা সেনা একটা যুদ্ধে জেতার আগে সব থেকে বড় দরকার তাদের মেন্টালিটি। ভারতীয় সেনাদের যেটুকুনি ভিডিও আমরা পরশুদিন অবধিও পেয়েছি, দেখিয়েছি, যা তারা ড্রিল করছে, সেখানে যে চার্জড আপ অবস্থা তাদের রয়েছে, যে একবার শুধু আমাদের তোমরা আদেশ দাও তারপর পাকিস্তানকে বুঝে নিচ্ছি, এই যে মানসিকতা, লড় লেঙ্গে লড়কে লেঙ্গে, এইটা একটা অন্য জায়গায় আছে ভারতের, আলটিমেট সেন্টিমেন্টে আছে। সেখানে পাকিস্তান ভয়ে কুঁকড়ে এখন থেকে সেনারা পালাচ্ছে। পদত্যাগ করা মানে কি? পলায়ন। আর এরা দেখছে ভাই ওই বীরগাথা পরে হবে, পলায়ন যদি না করি, রেজিগনেশন যদি না দিই, তাহলে এরপর একটাই জিনিস অপেক্ষা করছে, সেটা মৃত্যু। সুতরাং যুদ্ধ লাগার আগেই পাকিস্তানের এই হাঁড়ির হাল অবস্থা হয়ে গেছে। এবার সত্যি সত্যিই যখন ভারত অ্যাকশন মোডে যাবে, তখন পাকিস্তানের কি অবস্থা হবে? ওই যে বলছে না, পাকিস্তান নামক দেশটা পৃথিবীর ম্যাপে থাকবে না, কয়েকটা টুকরো টুকরো দেশ তৈরি হবে, সেই জায়গাটাই কিন্তু আলটিমেট জায়গায় যাচ্ছে। এই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন পাকিস্তানের সেনাপ্রধানের খোদ পলায়ন নিয়ে? কি বলবেন পাক বাহিনীর এই গণ ইস্তফার খবর নিয়ে? জানি না, আবারও বলছি এর কতখানি সত্যতা রয়েছে ভেরিফাই করার কোনো জায়গা নেই, কিন্তু প্রথম শ্রেণীর মিডিয়া যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই খবরগুলো নিয়ে আসছে, তারা কিন্তু এগুলো কভার করছে। সুতরাং কোথাও গিয়ে কোথাও গিয়ে একটা সত্যতা তো এর আছেই, কিছু তো একটা পাক বাহিনীতে হচ্ছে, আতঙ্ক তাদের তো গ্রাস করছেই। আর সত্যিই যদি এই ঘটনা ঘটে থাকে, ইয়ে ডর ইচ্ছা লাগা, ইয়ে ডর না চাইয়ে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।